1886 সালে ঠাকুর প্রথম কল্পতরু হয়েছিলেন কাশিপুর উদ্যানবাটিতে। সেই দিন থেকে আজ অবধি 2026-এর 1 জানুয়ারি কাশিপুর উদ্যানবাটিতে উদযাপিত হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের কল্পতরু মহা উৎসব। এই দিন ভক্তরা ভোরবেলার থেকে দীর্ঘ লাইন অতিক্রম করে ঠাকুরের স্মৃতি বিজড়িত সেই কাশিপুর উদ্যানবাটিতে এই দিনটিকে উদযাপিত করার জন্য উপস্থিত হন। এই দিনটির একটি বিশেষ মাহাত্ম্য হল, ঠাকুর এই দিন কাশিপুর উদ্যানবাটিতে নিজের আত্মপ্রকাশে ভক্তদের অভয় দান করেছিলেন, বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। এই বাণী শুধু বাণী নয়, এটি আমাদের জীবনে একটি অনুপ্রেরণামূলক বাণী, যেই বাণী আমাদের সারা জীবন হৃদয়ে অনুধাবন করা উচিত। এই সেই ঐতিহাসিক স্থান যেখানে ঠাকুর কল্পতরু হয়েছিলেন। এখানেই একটি আম গাছের তলায় দাঁড়িয়ে ঠাকুর ভক্তদের উদ্দেশ্যে সেই বাণী উচ্চারণ করেছিলেন যে তোদের সবার চৈতন্য হোক। যদিও সেই আম গাছটি এখন কালের নিয়মে স্থানান্তরিত করা হয়েছে, তৎসত্ত্বেও ভক্তরা এই দিনটিকে মাথায় রেখে আজও অবধি ভক্তরা সেখানে মালা, ধূপ প্রভৃতি দিয়ে ঠাকুরের আরাধনা করে থাকেন। তাদের অন্তরের বিশ্বাস এবং আমাদেরও অন্তরের বিশ্বাস, ঠাকুর প্রত্যেক বছর এই দিনটিতে কাশিপুর উদ্যানবাটির এই আম গাছতলায় এসে ভক্তদের মনের ইচ্ছা পূর্ণ করে থাকেন। এদিনে ঠাকুর তার গৃহী ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন তোমাদের চৈতন্য হোক এবং তাদের মনের ইচ্ছা পূর্ণ করেছিলেন। দেখে যা দেখে যা তোরা ওরে নগরবাসী, আজ ঠাকুর কল্পতরু হয়ে দাঁড়ায়েছে আসি, দেখে যা দেখে যা তোরা ওরে নগরবাসী। এখানে ভজন কীর্তন প্রভৃতি হয়ে থাকে, কথামৃত পাঠ। 3 দিন যাবৎ এখানে অনুষ্ঠান চলে। ভক্তরাও নিজেরা এই আনন্দ পান এবং ঠাকুরও যেন সাক্ষাৎ এই নাটক, কীর্তন, গান এগুলি শুনতে নিচে নেমে আসেন এবং ভক্তরাও সেটাই বিশ্বাস করে যে ঠাকুর এই মাধ্যম দিয়ে গান শোনেন, নাটক শোনেন এবং কথামৃত পাঠও তিনি শুনতে পান এই কাশিপুর উদ্যানবাটির লীলাভূমি।
ভক্তরা যেরকম ঠাকুর যেখানে কল্পতরু হয়েছিলেন সেখানে যেরকম নিজেদের ভক্তি জানিয়ে থাকেন মালা ধূপ প্রভৃতি দিয়ে, সেরকম যেখানে যেই আম গাছটির তলে অর্থাৎ কল্পতরু বৃক্ষের তলে ঠাকুর যে কল্পতরু হয়েছিলেন সেখানেও তারা নিজেদের মনের ভক্তি জানিয়ে থাকেন মালা ফুল ধূপ প্রভৃতি দিয়ে। প্রত্যেক বছর তারা এই পরম বিশ্বাস নিয়ে এই গাছটিকে পুজো করে থাকেন এবং তাদের বিশ্বাস ঠাকুর এই গাছটির তলে এসে তাদের মনের ইচ্ছা সব পূর্ণ করে দেন এবং তাদের আশীর্বাদ করে থাকেন।
টালিগঞ্জ থেকে এসছেন ঋতব্রত বিশ্বব্রত। টালিগঞ্জ থেকে ঋতব্রত বিশ্বব্রত, আপনার জন্য আপনার মা অনুসন্ধান কেন্দ্রের সামনে অপেক্ষা করছেন। আপনার জন্য আপনার বাড়ির লোক অনুসন্ধান কেন্দ্রের সামনে অপেক্ষা করছে।